যে এক দফা দাবিতে আমরা আন্দোলন করছিলাম সেটার পূর্ণ হবে তখনই যখন আমাদের দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অনুষ্ঠানে বিএনপির সর্বাত্মক সহযোগিতা থাকবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে আমাদের সহযোগিতা চেয়েছেন তারা। আমরা অবশ্যই তাতে সম্মতি জানিয়েছি যে নিশ্চয়ই আমরা সহযোগিতা করব এবং নির্বাচনী আচরণ বিধি মেনে চলা, যাতে করে সুষ্ঠু নির্বাচনটা সম্ভব হয়। কেন আমরা এটাতে রাজি হব না? যে নির্বাচনের জন্য আমাদের সাথীরা জীবন দিয়েছে, দীর্ঘ ১৬ বছর অবিরাম লড়াই করেছি আমরা, এবং আমাদের অনেক সাথী গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদের মিথ্যা মামলায় শিকার হয়েছে, জেল খেটেছে, হয়রানির শিকার হয়েছে এবং শেষ পর্যন্ত ২৪-এর ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা বিজয়ের একটা অংশ অর্জন করেছি, অর্থাৎ আমরা ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হয়েছি। যে এক দফা দাবিতে আমরা আন্দোলন করছিলাম সেটার পূর্ণ হবে তখনই যখন আমাদের দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। আর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তো নির্বাচনের মাধ্যম ছাড়া হয় না। অতএব আমাদের যে দাবিতে আমরা আন্দোলন করছিলাম সেই দাবিকে সফল করার জন্য অবশ্যই আমরা সহযোগিতা করব। কাজেই আমরা তাদেরকে বলেছি যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অনুষ্ঠানে বিএনপির সর্বাত্মক সহযোগিতা থাকবে।